পাহাড়ে ভেসে চলা মেঘ, সবুজে ঢাকা রাস্তা, ঝকঝকে নীল এক নদী, আর সেই নদীর ওপারে বাংলাদেশ। এই ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাব Shillong থেকে Dawki র এক সিনেমেটিক শহরে, উমিয়ম লেকের শান্ত জলরাশি, পাইন ফরেস্টের নির্জনতা, আর শেষে পৌঁছে যাব সেই রহস্যময় জায়গায় যেখানে বাংলাদেশ আর ভারতের সীমানা ভাগ করছে এক নদী, Dawki. আর দেখব রুট ব্রিজ এবং Mawlynnong village, Asia's cleanest village. তুমি যদি প্রকৃতি ভালোবাসো, অ্যাডভেঞ্চার ভালোবাসো, এই ব্লগ তুমি মিস করতে পারবে না। সো চলো শুরু করি আজকের যাত্রা। আগের দিনের ক্লান্তি শরীরে থাকলেও সকাল 9টায় ঘুম ভাঙল নতুন এক উত্তেজনা নিয়ে। হোটেলে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম। গন্তব্য পল্টন বাজার ট্যাক্সি স্ট্যান্ড। সময় সকাল 10টা। এখন কাজ হবে একটা ক্যাব বুক করা, যেটা আমাকে নিয়ে যাবে Shillong. Shillong যাওয়ার জন্য অনেকেই শেয়ার ট্যাক্সি পছন্দ করে, কিন্তু আমি একটু শান্তিতে নিজের মতো করে মেঘে ঢাকা পাহাড় উপভোগ করতে চাই। তাই সিদ্ধান্ত নিলাম পার্সোনাল ক্যাবেই যাব। ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছে দরদাম করে বুক করলাম এই ছোট্ট গাড়িটা। ভাড়া পড়লো 2000 টাকা। যাওয়ার রাস্তায় মাঝে পড়বে উমিয়াম লেক। কথা হলো সেখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপর যাব Shillong. গাড়ি বুক করে সামনের দোকান থেকে এক কাপ গরম চা আর সঙ্গে রোড ট্রিপের জন্য কিছু স্ন্যাক্স কিনে উঠে বসলাম গাড়িতে। সময় সকাল 11টা। শুরু হলো আজকের জার্নি টুয়ার্ডস Shillong. গাড়ি ধীরে ধীরে গুয়াহাটি শহরের ভিড় পেরিয়ে এগোচ্ছে, আর চোখের সামনে এক অদ্ভুত রূপান্তর ঘটছে। ধুলো, কংক্রিট আর কোলাহল একে একে মিলিয়ে যাচ্ছে পেছনের আয়নায়, আর সামনে খুলে যাচ্ছে সবুজের এক বিশাল ক্যানভাস। প্রকৃতি যেন তার আসল রূপ দেখাতে শুরু করেছে। নরম রোদ, পাহাড়ি রাস্তা আর মেঘে ঢাকা আকাশ। এই সিরিজের প্রথম পর্বে আমি দেখিয়েছি শিয়ালদা থেকে গুয়াহাটি পর্যন্ত ট্রেন জার্নি, কামাখ্যা মন্দির, উমানন্দ আইল্যান্ড, বালাজি মন্দির আর ফ্যান্সি বাজারের ইভিনিং ভাইবস। যদি তুমি প্রথম পর্বটা মিস করে থাকো তাহলে ডেফিনেটলি এই ভিডিও শেষে দেখে নিও। এন্ড স্ক্রিন অ্যান্ড ডেসক্রিপশানে দেওয়া রয়েছে ভিডিও লিঙ্ক। যতই রাস্তা এগোতে লাগলো ততই পাল্টে যাচ্ছিল চারপাশের দৃশ্যপট। উঁচু নিচু পাহাড়ি পথ, পাইন গাছের সারি আর মাঝে মাঝে পাহাড়ি গ্রামের ছোট ছোট ঝুপড়ি দোকান। এমন একটা ভাইব যেটা শহরের ব্যস্ততায় কখনো অনুভব করা যায় না। পুরো রাস্তাটাই মোহময়। কিছু কিছু বাঁকে মনে হচ্ছিল গাড়িটা যেন মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে।
অ্যাপ্রক্স 2 ঘন্টা পর কিছুটা দূরত্ব অতিক্রম করে এক ধাবাতে দাঁড়ালাম দুপুরের খাবার খেতে। এখানের চারপাশের প্রকৃতি অসাধারণ, চারদিকে উঁচু উঁচু পাহাড়, মাঝখান দিয়ে চলেছে এই রাস্তা, আর মাঝে মাঝে উড়ে আসছে মেঘ, ঢেকে যাচ্ছে সূর্যের আলো আর ঠান্ডা হাওয়া, একদম পারফেক্ট এক পাহাড়ি ওয়েদার। খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম Shillong য়ের উদ্দেশ্যে। মাঝে পড়বে সেই উমিয়াম লেক। এই লেকটার একটা ইতিহাস রয়েছে। 1960 শতকে মেঘালয়তে একটি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের জন্য উমিয়াম রিভারের ওপর বাঁধ তৈরি হয়। তখন গড়ে ওঠে এই বিশাল জলধারা। এটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক নয়। এই লেকটা বানানোর আসল উদ্দেশ্য ছিল বিদ্যুৎ উৎপাদন আর ইরিগেশন সিস্টেম তৈরি করা। কিন্তু সময়ের সাথে সাথে এই লেক হয়ে উঠেছে মেঘালয়ের অন্যতম সুন্দরতম পর্যটন কেন্দ্র। স্থানীয় ভাষায় উমিয়াম মানে ওয়াটার অফ টিয়ার্স। এটা এক পুরানো কাহিনী থেকে এসেছে, যেখানে বলা হয় দুই স্বর্গদূতের একজন মর্তে এসে হারিয়ে যায় আর অপরজন দুঃখে অশ্রুপাত করতে থাকে। সেই অশ্রু থেকেই তৈরি হয় এই লেক, এই বিশাল জলধারা। আরও ঘণ্টাখানেক মেঘে ঢাকা পাহাড়ি রাস্তা পেরিয়ে অবশেষে একটা পাহাড়ি মোড় পেরোবার পর একসময় গাড়ি থামলো একটা ছোট্ট ভিউ পয়েন্টে। আর তখনই দূর থেকে চোখে পড়ল এক বিশাল নীল জলরাশি, উমিয়াম লেক। নির্বাক করে দেওয়া সেই সৌন্দর্য। এই জায়গাটা যেন প্রকৃতির হাতে আঁকা এক জলছবি। চারপাশে সবুজ পাহাড় আর মাঝখানে বিস্তীর্ণ নীল জলরাশি। সময় দুপুর 2টো। এই সময়ও চারপাশে এত মেঘ যে পুরোপুরি সূর্যের আলো ঢেকে ফেলেছে। মনে হচ্ছে যেন সন্ধে হয়ে এসেছে। এই জন্যই মেবি এই জায়গার নাম মেঘালয়া। ভিউ পয়েন্টে দাঁড়িয়ে দেখতে পাচ্ছিলাম পাহাড়ের উপর ঘন মেঘ জমে আছে, আর অস্পষ্টভাবে দেখতে পাচ্ছি নিচের লেকের নীল জল। এ যেন একটা ড্রিমি ফিলিংস। চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে প্রকৃতি এত সুন্দর হতে পারে। এখানে কোনো টিকিট নেই, তবে কার পার্কিংয়ের চার্জ লাগে 20 টাকা।
আবার গাড়িতে উঠে বসলাম। Shillong তখন আর খুব বেশি দূরে নয়, মাত্র 20 কিলোমিটার। কিন্তু পাহাড়ি রাস্তার নিয়মটা একটু আলাদা। এখানে দূরত্ব নয়, সময় ভাবতে হয়। এই শেষটুকু পথ যেতে টাইম লাগবে আরও 1 ঘন্টা। রাস্তা ভালোই, তবে খুব আঁকাবাঁকা এবং খাড়া। একপাশে গভীর খাত আর অন্য পাশে আকাশ ছুঁয়েছে পাইন গাছের সারি। Shillong পৌঁছতে বাজবে 3টা। গিয়ে ফার্স্ট কাজ হবে হোটেল চেক ইন করে লাগেজ রেখে কালকের জন্য ক্যাব বুক করা, তারপর বাকি কিছু। চলে এসেছি Shillong. এখন টাইম 3টে বাজতে 10 মিনিট বাকি। দেখো এখানের ওয়েদার, দেখে বলতে পারবে এখন দুপুর 3টে বাজে। এই টাইমে কলকাতার রাস্তায় থাকা যায় না, আর এখানে যেন সন্ধ্যা হয়ে এসেছে। সবটাই হচ্ছে মেঘ পুরো আকাশ ঢেকে ফেলেছে, তাই মাঝে মাঝে মেঘ সরে ক্লিয়ার হয়ে যাচ্ছে আকাশ। আবার হঠাৎই কোথা থেকে যেন উড়ে আসছে মেঘ, ঢেকে ফেলছে আকাশ। সামনেই আমার হোটেল, চলো যাই চেক ইন করে তারপর কথা বলছি। চেক ইন করে নিয়েছি। এই হচ্ছে আমার হোটেল, এখানেই থাকছি আজকের রাত। মোটামুটি পরিষ্কার অ্যান্ড বেসিক সব অ্যামিনিটিস রয়েছে। এখানের যা ওয়েদার, এসি তো লাগবে বলে মনে হচ্ছে না। কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম কাছাকাছি মার্কেটের দিকে। রাস্তার ধারে পুরনো বিল্ডিং আর ছোট ছোট ক্যাফে, একদম পাহাড়ি শহরের সেই আলাদা চার্ম এখানেও খুঁজে পাচ্ছি। এই শহরের ব্যস্ততা অ্যাজ ইউজুয়াল আর বাকি শহরগুলোর মতো নয়। এখানে ট্রাফিকের একটা রিদিম আছে, আর হর্নের জায়গায় শুনতে পাচ্ছি পাখির ডাক। কালকের ঘোরার জন্য এবার একটা ক্যাব বুক করতে হবে, কারণ কালকের দিনটা হতে চলেছে এই ট্রিপের অন্যতম হাইলাইট। Shillong য়ের মার্কেটে অনেক লোকাল ট্যুর অপারেটর আর গাড়িওয়ালা আছে, যারা ফুল ডে ট্রিপের জন্য পার্সোনাল ক্যাব প্রোভাইড করে। তাদেরই কিছু জনের সাথে ঘুরে ঘুরে কথা বললাম। পার্সোনাল ক্যাব চার্জ করে 3000 থেকে 4000 টাকা ফুল ডে ট্যুরের জন্য। শেয়ারেবল গাড়িও আছে, 10 জন একটা গাড়িতে যাবে, 1000 টাকা পার পার্সন। 9 থেকে 10 জন ফিল হলে তবে গাড়ি ছাড়বে, আনটিল ওয়েট করতে হবে। আমি একটা পার্সোনাল ক্যাব বুকিং কনফার্ম করে মনে মনে এক্সাইটমেন্ট নিয়ে ফিরে এলাম হোটেলে। তখন সন্ধে নেমে এসেছে আর ঠান্ডা হাওয়া চলতে শুরু করেছে। যতটা ঠান্ডা এক্সপেক্ট করেছিলাম, টেম্পারেচার তার থেকেও একটু যেন নেমে এসেছে। রাত 8টা নাগাদ ডিনার শেষ করে ফিরে এলাম রুমে। ব্যাগ গুছিয়ে নিলাম, চার্জে দিলাম ক্যামেরা আর ফোন, কারণ সকাল 7টায় শুরু হবে কালকের জার্নি। যেগুলো এতদিন কেবল ইনস্টাগ্রাম আর ইউটিউবে দেখেছি, সেগুলো কাল সামনে থেকে এক্সপিরিয়েন্স করব। তবে তার আগে একটু ঘুম দরকার। সো চলো, good night, see you with the morning light.
The next day.
ঘড়ির কাঁটা ঠিক সকাল 7টা ছুঁই ছুঁই করছে। Shillong য়ের হিমেল সকালটা জেগে উঠছে কুয়াশার চাদরে মোড়ানো এক শান্ত পরিবেশে। হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে গরম এক কাপ চা হাতে অনুভব করছি সেই তাজা ঠান্ডা হাওয়ার ছোঁয়া। চারপাশে এখন নিস্তব্ধ, দোকানপাট খুলছে আস্তে আস্তে।
আর আমরা আজকের অ্যাডভেঞ্চার শুরু করতে চলেছি। হোটেল থেকে হালকা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। ক্যাব ঠিক টাইমে পৌঁছে হোটেলের সামনে দাঁড়িয়ে রয়েছে। শুরু হলো আজকের যাত্রা। কিছুক্ষণের মধ্যেই Shillong শহরটা ধীরে ধীরে পেছনে পড়ে যেতে লাগলো, আর সামনে খুলে যেতে থাকলো এক নতুন পাহাড়ি সকালের গল্প। রাস্তার দুই ধারে ঘন পাইন গাছের সারি, কখনো আলো ছায়ার খেলা, কখনো কুয়াশার পাতলা চাদর। এক একটা বাঁক পেরোতেই ল্যান্ডস্কেপ বদলে যাচ্ছে। চোখের সামনে খুলে যাচ্ছে পাহাড়, জলপ্রপাত আর দূরে নীলচে আকাশের রেখা। এই রাস্তাটা যেন আমাকে এক অন্য জগতে নিয়ে যাচ্ছে, যেখানে শহরের কোলাহল নেই, আছে শুধু প্রকৃতির নীরব ভাষা। কিছুক্ষণ পর দেখতে পেলাম একটা আর্মি মেমোরিয়াল আর পাশে দাঁড়িয়ে থাকা বিএসএফের ক্যাম্প, যেখানে দেশের ত্রিবর্ণী রঙের পতাকা হাওয়ায় উড়ছে। পাহাড়ের বুকে দাঁড়িয়ে থাকা এই সেনা ছাউনিগুলো আমাদের সীমান্ত রক্ষাকারী রিয়েল হিরোদের। Dawki যাওয়ার পথে এরকম কয়েকটা বিএসএফ চেকপয়েন্ট পড়ে, যেখানে দাঁড়িয়ে থাকা জওয়ানদের চোখে ধরা পড়ে ডিসিপ্লিন, ডিউটি আর ডিটারমিনেশনের ছাপ। এই পাহাড়ি রাস্তায় আরও কিছুক্ষণ চলার পর হঠাৎ চোখে পড়ল এক অন্যরকম দৃশ্য। গাছ কাটা আর পাহাড় ভেঙে চলছে নতুন রাস্তার কাজ। ডায়নামাইট দিয়ে পাহাড় বিস্ফোরণ চলছে, ধুলোয় ঢেকে যাচ্ছে চারপাশ, আর গাছগুলো একের পর এক কেটে ফেলা হচ্ছে। নতুন রাস্তা মানে উন্নয়ন। ভবিষ্যতে এই রাস্তায় চলবে আরও বেশি গাড়ি, আরও পর্যটক আসবে। কিন্তু সেই উন্নয়নের পথে যে প্রকৃতি আজ ব্যথিত, সেটা চোখে পড়লেও আমরা গুরুত্ব দিই না। পাহাড় কাঁদে না, গাছ চিৎকার করে না, কিন্তু মন দিয়ে দেখে যারা, তারা ঠিকই বুঝতে পারে এই নীরবতা অনেক কিছু বলে যায়। একটা ইনার কনফ্লিক্ট হচ্ছিল, ভালো রাস্তা চাই, উন্নতি চাই, কিন্তু তার বদলে আমরা হারিয়ে ফেলছি এই আনটাচেবল বিউটি। তাহলে ফিউচার জেনারেশনের জন্য আমরা কি রেখে যাচ্ছি? এই পাহাড়, এই সবুজ, এই নির্জনতা সবই কি তাহলে ধীরে ধীরে হারিয়ে যেতে চলেছে চিরতরে? এসব ভাবতে ভাবতে কিছুটা পথ অতিক্রম করার পর রাস্তার বাঁকে সামনে এলো একটা শান্ত ছোট্ট খ্রিশ্চান গ্রাম। পাহাড়ের গায়ে সাদা রঙের একটা গির্জা, আর ঠিক পাশে সবুজ ঘাসে ঘেরা এক সিমেট্রি, যেখানে ছোট ছোট শ্বেত পাথরের কবর দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ সম্মান। চারপাশে নিস্তব্ধতা, শুধু গির্জার ঘন্টার হালকা শব্দ বাতাসে ভেসে আসছে।
এখানকার মানুষগুলোর জীবনযাপন যেন প্রকৃতির রিদিমের সঙ্গে মিল রেখে চলছে। নেই কোলাহল, নেই ব্যস্ততা, শুধু একটা ধীর নিঃশব্দ সৌন্দর্য। প্রায় 4 ঘন্টার উপরে পাহাড়ি সফরের পর গাড়িটা একটা খোলা মোড়ে এসে থামল, আর ঠিক সেখান থেকেই দেখতে পেলাম Dawki river. জলের স্বচ্ছতা এতটাই যেন মনে হচ্ছে নৌকোগুলো আকাশে ভেসে আছে। এগিয়ে চললাম টিকিট কাউন্টারের দিকে। এখানে 2 টাইপসের টিকিট আছে। 30 মিনিটসের রাইড 800 টাকা এবং 1 ঘন্টা রাইড 1200 টাকা। এক একটা নৌকোতে 3 জন প্লাস একজন মাঝি, যে নৌকোটা বাইবে। আমি নিলাম 1200 টাকার টিকিট। চলো নিচে নেমে তোমাদেরকে সব ঘুরে দেখাচ্ছি। চারপাশে সবুজ পাহাড়ের কোলে একটা শান্ত নদী, স্থির জলে ভাসছে কাঠের তৈরি কালারফুল কয়েকটা নৌকো। এই জায়গাটা, এই দৃশ্য ছবিতে অনেকবার দেখেছি, কিন্তু নিজের চোখে দেখা এই মুহূর্তটা সম্পূর্ণ ভিন্ন, একটা রূপকথার মতো সুরেল বিউটি। এবার একটা নৌকোতে উঠে বসলাম। নৌকো এগিয়ে চলল মাঝ নদীর দিকে। এখনও বর্ষা আসতে বাকি আছে। নদীতে খুব বেশি জল নেই, তাই বোটিং পসিবল হচ্ছে। জুন থেকে সেপ্টেম্বর এই নদীতে এত পরিমাণ জল আর স্রোত থাকে যে boating and another all water activity সবই বন্ধ থাকে। Dawki river বা স্থানীয় ভাষায় যাকে বলে ওমঙ্গট, এই নদী ভারতের মেঘালয় রাজ্যের বুক চিরে প্রবাহিত হয়ে সোজা বাংলাদেশের সিলেট অঞ্চলে প্রবেশ করেছে। এই নদী শুধু একটা ট্যুরিস্ট স্পট নয়, এটা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার রিভার। নদীর এই পারে ইন্ডিয়া আর ওই যে পার দেখা যাচ্ছে ওই পার বাংলাদেশ।
এটা মানে নদী, নদী নাম উঙ্গট, উঙ্গট আর জায়গা নাম Dawki.
Dawki লেক নাকি Dawki lake?
হ্যাঁ, river, river, নদী, নদী।
Dawki river, Dawki river.
India ছেড়ে বাংলাদেশ ঢুকে পড়ে, তাই তো? হ্যাঁ।
স্পষ্ট দেখা যাচ্ছিল ওই পাশের পাথুরে চরে অনেক বাংলাদেশি পর্যটক কেউ স্নান করছে, কেউ নানা ওয়াটার অ্যাক্টিভিটি এনজয় করছে। আগে একটা টাইমে ইন্ডিয়ান পর্যটকদের জন্য ওই পাড়ের কিছুটা অংশে নেমে ঘুরে দেখার অনুমতি ছিল, বাট লাস্ট কয়েক বছর থেকে সেই অনুমতি আর দেওয়া হয় না। নৌকো ওপারের কিছুটা কাছাকাছি পৌঁছতেই শুনতে পাচ্ছিলাম মানুষের কথাবার্তা, চেঁচামেচির শব্দ। তাদের মধ্যে থেকেই কয়েকজন চেঁচিয়ে আমায় জিজ্ঞেস করলো, আপনারা কি ইন্ডিয়ান? আমি বললাম, হ্যাঁ, আমরা ইন্ডিয়ান, আমি কলকাতা থেকে এসেছি।
এবার এগিয়ে চলেছি অন্য এক পাড়ে। নদীর জল এতটাই স্বচ্ছ, এতটাই কাঁচের মতো পরিষ্কার যে নিচের প্রতিটা পাথর, প্রতিটা জলজ উদ্ভিদ পরিষ্কার চোখে পড়ছিল। একদম যেন হাতে ছুঁয়ে ফেলা যাবে এমন অনুভূতি। পাথরগুলোর রং তাও পরিষ্কার বোঝা যাচ্ছে, কিছুটা বাদামি, কিছু ধূসর আর কিছু সবুজাভ পাথর। আর মাঝে মধ্যে জলের নিচে ছোট ছোট মাছের ঝাঁক। চারপাশে পাহাড়ের ছায়া জলে মিশে যাচ্ছে, আর সূর্যের অল্প আলো মেঘ ভেদ করে নদীর ওপর পড়ে একটা সোনালি আভা তৈরি করছে। এ যেন এক প্রকৃতির নিখুঁত এক মাস্টারপিস।
দাদা, আমার নাম বিজয়।
বিজয়, ওকে বিজয়।
আমার নাম মাঝি, মাঝি, আমি নাম বিজয়।
নৌকোটা এবার ধীরে ধীরে নদীর এক পাশে এসে ভিড়ল। নামতেই আর এক ভিন্ন প্রকৃতির দেখা পেলাম। সামনে তাকাতেই চোখে পড়ল একটা নীল জলধারা দূর পাহাড় থেকে বেরিয়ে আসছে। কাছে গিয়ে হাত মুখ ধুয়ে নিলাম সেই ঠান্ডা জলে। এক মুহূর্তে যেন সব ক্লান্তি দূর হয়ে গেল। দেখলাম অনেকে নদীতে স্নান করছে, আর একদিকে স্থানীয় কিছু মানুষ শান্তভাবে বসে ছিপে মাছ ধরছে। প্রায় আধ ঘন্টা মতো সময় কাটিয়ে দু চোখ ভরে সৌন্দর্য জমিয়ে রেখে আবার নৌকোয় এসে উঠে বসলাম। ফিরে চলেছি পাড়ের দিকে। এই সৌন্দর্য ছেড়ে যেতে মন চাইছে না, তাও যেতে হবে। টাইম শেষ হয়ে এসেছে। কিভাবে এক ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না।
ও কি সুন্দর ঠান্ডা, কি অপরূপ, এ অপরূপ দৃশ্য কাউকে মুখে বলে বোঝানোর মতো নয়। হ্যালো গাইস, হ্যালো, আমরা এখন Dawki নদীতে।
কি বলছিলে একবার বলো?
বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার যে সংযোগ সাধন করেছে, এটা সেই সেতু, সেই সেতু।
তাই? ও, নৌকো ছেড়ে নেমে এলাম পাড়ে। এবার এখান থেকে ওপরে উঠে যেতে হবে গাড়ির কাছে। এখানে টেম্পারেচার কম্পারেটিভলি অনেকটাই বেশি, ভালোই গরম লাগছে। এতক্ষণ খিদেটা বুঝতে পারছিলাম না, ওপরে আসতে বুঝতে পারলাম। এবার লাঞ্চটা করে নিতে হবে। এখানে তো সেরকম ভালো কোনো হোটেল বা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি না, তাই রাস্তায় কোনো অংশে দেখতে পেলে সেখানেই নেমে লাঞ্চটা করে নেওয়া যাবে। এবার গন্তব্য সেই Living Root Bridge. গাড়ি চলেছে আঁকামাকা পাহাড়ি রাস্তা ধরে। চারপাশে সবুজে ঢাকা বনভূমি, পাখির ডাক আর ঠান্ডা বাতাসের মধ্যে এক শান্ত নিবিড় অনুভূতি। মাঝে মাঝে দেখতে পাচ্ছি পাহাড়ের গায়ে ছোট ছোট ঝর্ণা, মেঘলা আলোয় ভেজা পাথুরে পথ। মনে হচ্ছিল প্রকৃতি নিজেই যেন পথ দেখিয়ে নিয়ে চলেছে আমাকে এক জীবন্ত বিস্ময়ের কাছে পৌঁছে দিতে। মাঝে রাস্তায় একটা লোকাল হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি সেই লিভিং রুট ব্রিজের কাছে। প্রথম দেখায় মনে হলো এটা যেন প্রকৃতি নিজে হাতে গড়া এক নিদর্শন। এই ব্রিজ তৈরি হয়েছে কোনো ইট, বালি বা সিমেন্ট ছাড়াই, তাজা জীবন্ত গাছের শিকড় দিয়ে। স্থানীয় খাসি জনগোষ্ঠী প্রজন্মের পর প্রজন্ম ধরে ফিকাস ইলাস্টিকা নামের এই গাছের শিকড়গুলিকে মাটির ওপর দিয়ে ধীরে ধীরে একে অপরের দিকে এগিয়ে নিয়ে যায় ব্রিজের আকারে। তার ফলে শিকড়গুলো বছরের পর বছর ধরে বেড়ে গিয়ে একসাথে জড়িয়ে পড়েছে। এভাবে তৈরি হয় শক্তপোক্ত জীবন্ত এই ব্রিজ।
এই লিভিং রুট ব্রিজ তৈরি হতে প্রায় 15 থেকে 20 বছর সময় লাগে, আর একবার তৈরি হলে শতাধিক বছর টিকে যেতে পারে। নরম ভেজা পরিবেশের মধ্যে দাঁড়িয়ে থাকা এই শিকড়ের সেতু পাহাড়ি ঝর্ণার উপর দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে যেন প্রকৃতির এক অপূর্ব শিল্পকর্ম। পায়ের নিচে যখন এই শিকড়ের শক্তি অনুভব করছিলাম, তখন মনে হচ্ছিল প্রকৃতি তার মানুষের মিলিত সাধনা কি অসাধারণ কিছু তৈরি করতে পারে। এই জীবন্ত ব্রিজ সহস্রাধিক বছরের প্রাকৃতিক কৌশল, যা শুধুমাত্র মেঘালয়ের খাসি এবং জয়ন্তিয়া উপজাতিরাই রপ্ত করেছে। এখানকার লোকাল উপজাতির মতে সঠিকভাবে যত্ন নিলে এই লিভিং রুট ব্রিজ আরও 200 থেকে 300 বছর টিকে যেতে পারে। এমনকি সময়ের সাথে সাথে শিকড়গুলো ক্রমশ মোটা ও দৃঢ় হবে, যাতে ব্রিজ আরও শক্ত আর মজবুত হবে। বর্তমানে চেরাপুঞ্জি এবং মাউলিলংয়ের এই লিভিং রুট ব্রিজেস বিশ্বজুড়ে প্রকৃতি ও স্থায়ী জীবনধারার এক অনন্য উদাহরণ হিসেবে পরিচিত। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই সেতুগুলো কোনো ইঞ্জিনিয়ারিং বা আধুনিক প্রযুক্তি ছাড়াই শুধু মানুষের ধৈর্য আর প্রকৃতির সহানুভূতির মিশ্রণে গড়ে উঠেছে। একটু আগেও যেখানে ঝকঝকে আলোতে ভেসে যাচ্ছিল পাহাড় আর জঙ্গল, হঠাৎ করে সেখানেই ঘন মেঘ এসে ঢেকে দিল আকাশ। সূর্যের আলো ধীরে ধীরে যেন ম্লান হয়ে গেল। হঠাৎ করেই সন্ধে নেমে এলো গোটা পাহাড়ি গ্রাম জুড়ে। এই মেঘলা আবহাওয়ার মধ্যে এবার রওনা হলাম আরেক বিশেষ জায়গার উদ্দেশ্যে, Mawlynnong village, Asia's most cleanest village. সরু আঁকাবাঁকা রাস্তা, চারপাশে ঘন সবুজ বনানী, আর মাঝে মধ্যে ছোট ছোট পাহাড়ি গ্রামের ঝলক দেখা যাচ্ছে। তার সাথে কমে চলেছে দিনের আলো। জানি না কতটা দেখতে পাবো আর তোমাদেরই বা কতটা দেখাতে পারবো। গাড়ি যখন Mawlynnong গ্রামের প্রবেশপথে এসে থামলো, আকাশে সূর্যের আলো তখন প্রায় নিভে এসেছে। মেঘে ঢাকা আকাশের নিচে একটা নরম শান্ত পরিবেশ তৈরি হয়েছে চারপাশে। এন্ট্রি ফি 30 টাকা। টিকিট কেটে গ্রামে পা রাখার সাথে সাথেই আলো আঁধারি ছায়ায় চোখে পড়ল ছোট ছোট টিনের ছাউনির বাড়ি, রঙিন ফুলে ভরা বাগান আর একদম পরিচ্ছন্ন রাস্তা। চারপাশে এত গাছপালা থাকা সত্ত্বেও রাস্তায় একটা শুকনো পাতা পর্যন্ত পড়ে নেই। রাস্তার সাইডে কিছুটা দূরে দূরে রাখা রয়েছে বাঁশের তৈরি ঝুড়ি, যেখানে গ্রামের মানুষ আর পর্যটকরা নিজেদের আবর্জনা ফেলে। কিছুটা এগোতেই দেখলাম রাস্তার এক সাইডে ছোট সবজির বাজার, যেখানে ফ্রেশ সবজি আর টাটকা মাছ পাওয়া যাচ্ছে।
কিছুটা এগিয়ে দেখতে পেলাম একটা চায়ের দোকান, যেখানে লোকাল মানুষজন চা খাচ্ছে, সাথে একে অপরের সাথে নানা কথা বলছে। দিনের আলো পুরোপুরি মুছে গেছে এখন, চারদিকে নেমে এসেছে একঘেয়ে অন্ধকার, আর সেই অন্ধকারের চাদরে ঢাকা পড়েছে Mawlynnong গ্রামের আসল সৌন্দর্য। গ্রামের সরু পথগুলো টিমটিমে আলোয় আলোকিত হয়ে উঠেছে। ছোট ছোট বাড়ির জানলাগুলোয় জ্বলছিল অল্প আলো। চারদিকে একটা শান্ত নির্জন পরিবেশ, যেখানে শুধু মাঝে মাঝে শোনা যাচ্ছিল ঝিরঝিরে বাতাসের শব্দ। পাহাড়ের কোলে এই ছোট্ট গ্রাম রাতের নরম আলোয় যেন একবারে স্বপ্নের জগতের রূপ নিয়েছে। চোখের সামনে সবকিছু এত শান্ত, এত মধুর্যময়, মনে হচ্ছিল সময়ের থেকে 15-20 বছর পেছনে পিছিয়ে এসেছি। মাউলিলংয়ের এই সন্ধ্যা হৃদয়ের কোনো এক কোণে চিরকাল থেকে যাবে। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, এবার টাইম শেষ করার। একটা দিন, অনেক স্মৃতি আর অপার সৌন্দর্যের সাক্ষী হয়ে ফিরে চললাম। এই পাহাড়ি রাস্তা, এই শান্ত প্রকৃতি, এই দিনগুলো আমার স্মৃতিতে চিরকাল অমলিন হয়ে থাকবে। কাল সকালে আবার বেরিয়ে পড়ব ভারতের বৃষ্টি ভেজা স্বর্গ, রহস্যে মোড়ানো ভূখণ্ড চেরাপুঞ্জির উদ্দেশ্যে, যেখানে আছে অবিরাম বৃষ্টি, বিশাল ঝর্ণা, গভীর গুহা আর মেঘে মুড়ে থাকা পাহাড়ের রাজ্য। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো এই সফর, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন একসাথে হারিয়ে যাই চেরাপুঞ্জির রহস্যময় জগতে। ফিরে আসবো পরের ভিডিওতে নতুন গল্প, নতুন সফর নিয়ে। Until then, stay healthy and keep travelling.